হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Jui full চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ, আগের দিনে আমি শেয়ার করেছিলাম আমি কোথায় গেছি না গেছি, মায়াপুর। তো মায়াপুরে তো সেরকম ইস্কন মন্দিরটা ছাড়া আর সেরকম কিছু দেখার মতন নেই। তো সেই কারণে আমি আজকে এটা পরের দিনকারের ভিডিও। তো এটা তো যেহেতু কালকে হয়েছে, তো আমি পরের দিনে ভিডিওটা এডিট করে কালকে দেব। তার মানে হচ্ছে দুদিন আগেকার ভিডিও, ঠিক আছে? তো আমি এডিট করে পরের দিনে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি, এটা হচ্ছে গৌরহরি গৌর গৌরহরি বলে একটা জায়গা আছে ওখানে। ওখানে হচ্ছে খাবারের কুপন কাটার জন্য যাচ্ছি। তো বেরিয়ে পড়েছিলাম সকাল ছটা দশ বাজে তখন।
তো ওখান থেকে এসে এরপর এইদিকে যাচ্ছি আমি গোশালা।
তো এখান থেকে দেখো ইস্কন মন্দিরটার চূড়াটা না একটু দেখা যাচ্ছে। তো সেরকমভাবে তোমাদেরকে দেখাতে পারিনি আমি গাছপালাগুলো গাছপালাগুলোর মধ্যে দিয়ে।
গোশালাতে জানো তো বন্ধুরা অনেক গরু আছে, ঠিক আছে?
তো যারা গিয়েছো আমার মতো তারা নিশ্চয়ই দেখেছো। দেখো বলতে বলতে আমি পৌঁছেও গেছি গোশালা। তো এখানে হচ্ছে আগের দিনে এসেছিলাম, তো বন্ধ হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো। সন্ধে এটা হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। তো আগের দিনে এসেছিলাম, বন্ধ হয়ে গেছিলো। তো এই যে গরুটা দেখলে তোমরা, এইটা মনে হয় এই গরুগুলোর থেকে, আমিও ঠিক মতো জানি না, কিন্তু আমার আইডিয়া থেকে বলছি, এই যে গরুটা প্রথমে দেখলে, তো এই গরুটা এই গরুগুলোর থেকে অন্তত মনে হয় একটু বড়, মানে বয়স্ক আর কি গরু। তো ও তো আমি তো গিয়ে থেকে মাকে শুধু বলছি, মা দেখো এখানকার গরুগুলোর মুখ, মানে মুখের গঠনটা খুব সুন্দর, আর শিংগুলো কি বড় বড়, তাই না? তো তোমরাও দেখো এই গরুটা কিন্তু দেখতে মুখে মুখটার শেপটা খুব সুন্দর, কিন্তু শিংটা কত বড়, তাই না? তো দেখলেই ভালো লাগবে একটা। তো এখানে অনেক অনেকটা টাইম ছিলাম। তো মা এদেরকে আদর করছিল, মা আর বাপি। দিয়ে মা ওই যে বলল যে এরা দেখ আরাম খেতে পারে খুব ভালো। তো গোলাতে যে কোনো পশুরই গোলাতে মুখে চোখে হাত দিলে ওরা খুব মানে ভালো আরাম পায় আর কি। ওরা ভাবে যে হ্যাঁ এরাই আমাদের সব। আর জানো তো বন্ধুরা, পশু কখনো বেইমানি করে না, মানুষ বেইমানি করলেও পশু কোনো দিন বেইমানি করে না। তো মা এদেরকে খুব ভালোবাসে, মাও ভালোবাসে, বাপিও ভালোবাসে। তো মা এখানে ডাকছিল, মা বলে কি দেখবি আমি ডাকবো কীরকম ওরা আসবে। তো আদর ভালোবাসলে যে কোনো পশু বলো মানুষ বলো, ভালোবাসা সব থেকে ওষুধের উপরেও কাজ করে, ঠিক আছে? তো পশু মানুষ সবাই ভালোবাসলে সব ভালোবাসাটা সবাই চায়, তাই না?
আয় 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 আয়।
দেখ, লে লে।
মা খা।
তো বাপি এখানে খাইয়ে দিচ্ছিল কি খড়ের খড় কাটা খড়গুলো ওখানে ছিল, তো ওগুলো হাতে ধরে খাইয়ে দিচ্ছিল। বলে কি যে এরা তো এগুলোই খায়, তো দেখ খাবে। আবার অন্য দিক থেকে ওর দেখা দেখিতে আর একজন দেখো ডাকতেই যাচ্ছে। এদের মুখের গঠনগুলো দেখো বন্ধুরা কতটা সুন্দর, আর শিংগুলো কত সুন্দর, তাই না? তো এগুলো দেখতেই ভালো লাগে। গরু বাইরের হোক ঘরে হোক সব জায়গায় দেখবে, যে কোনো পশু বলো পাখি বলো দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো এখানে দেখো আর একটা এদিকে হচ্ছে এরা এনারা কি করছেন, সকালবেলায় একটু হরিনাম কীর্তন করছেন, তো আমাকে বারণ করলেন যে ভিডিও করা বন্ধ, তো সেই জন্য আমি আর করলাম না, একটুখানি যতটা পেরেছি ক্লিপ নিয়েছি। আর এটা এসেছি দুপুরবেলায়, একবারে তোমাদের সাথে দুপুরবেলা দেখা হচ্ছে। তো দুপুরবেলায় আমরা যেখানটায় ছিলাম, তো ওটা হচ্ছে এটারই সামনে একটা রুম, ঠিক আছে? তো এখানে সকালবেলায় একবার হরিনাম হয়, আর দুপুরবেলায় আমি যখন গেছিলাম আমি বললাম কি যে একবার আমি মা ঢুকি, তুমি আবার ভিডিওটা করে দাও। তো দেখো আমি ঢুকলাম, মাও এসছিলো। তো এখানটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানটা আমি পরে অন্য ভিডিওতে দেখাবো তোমাদেরকে। এখানে এখানে দৃশ্যটা না বেশ সুন্দর। ওই সামনে যে মন্দিরটাতে ঢুকলাম আমি, সামনেটাতেই বেশ সুন্দর। মানে এক সখী হচ্ছে গরু চাকার তলায় পড়ে গিয়েছে, আর এক সখী ঘোড়াটাকে দাঁড় করাচ্ছে। মানে এখানটা বেশ সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে ভিতরের ভিউটা। তো ভিতরের ভিউটা তোমাদেরকে এখান থেকেই আমি দেখাচ্ছি। এখান থেকে আমরা এরপর যাব। এখানটা সেরকমভাবে ভিতরটা ঢোকা হয়নি বলে একবার দুপুরবেলায় ঢুকলাম সবাই মিলে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর ওইদিকে ওইদিকে না বাবি বলছিলেন যে এদিকে দরজাটা বন্ধ হয়ে গেছে যেহেতু, ওইদিকে প্রণামীটা দিতে। তো এইদিকে হচ্ছে দরজাটা একবারই খুলে সকালবেলায়। তো সকালবেলায় তো যখন খুলেছিল আমি উঠিনি ঘুম থেকে, সেই জন্য। তো দেখো বলতে বলতে আমরা খাবার খাওয়ার জন্য চলে এসেছি। সকালে যে কুপনটা কেটে গিয়েছিলাম তারই খাবার প্রসাদ গ্রহণ করা হবে। তো বলতে বলতে আমরা চলে এসেছি ওই নিত্যানন্দ কুঠিরে। তো দেখো ঢুকছি মেন গেটটা রাস্তা থেকে। তো এখান এরপর আমরা ওখানে যাব, বারোটা থেকে প্রসাদ বিতরণ হবে। তো ওখানে যাব, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার দেখা করছি। তো ইস্কনের চূড়াটা দেখো আর বাইরে থেকেও যতটা না সুন্দর, ভেতরে তো আরোই সুন্দর। আর এখানটা এই যে এই ভিতরটা না, এখানটা না, এখানটায় সব সময় অখণ্ড হরিনাম বলে লেখা ছিল ওখানটায়। ওখানটায় সব সময় সারা দিন রাত ভোর মানে কেউ না কেউ ঠিক নাম সংকীর্তন করবেনই, ঠিক আছে? তো সব সময় আমি গিয়ে এই যে দেখো লেখা আছে অখণ্ড হরিনাম সংকীর্তন, তো ওখানটায় সব সময়ই হরিনাম হচ্ছে, কিছু না কিছু মানে সব সময় কেউ না কেউ করছে না আর কি। তো দেখো আমি এরপর যাই ওইদিকে, মেন গেটটা তো পার হলাম, এরপর দেখো যাচ্ছি ওদিকে, এই যে বাপি। আর যাওয়ার সময় আমাকে বাপি বলছিল যে এই মন্দিরটার ভিতরে আরেকবার চল গিয়ে একটু দেখে আসি, কালকে সন্ধেবেলায় ঠিকঠাক করে দেখা হয়নি তো, তো সেই জন্য বাপি বলছিল যে একটু গিয়ে চল আরেকবার দেখে আসি এই মন্দির, ইস্কন মন্দিরটার ভেতরে। তো ওই দিকের ইস্কন মন্দিরটা এখন যাইনি, ওই দিকেরটা আবার সন্ধেবেলায় গিয়েছিলাম, কিন্তু এখন এই মন্দিরটা আরেকবার গিয়েছিলাম। আর দিয়ে আমি বলছি কি যে কী করতে যাব আর এমনি এত সুন্দর জায়গাটার একটা ছবি মানে ভেতরে তো ফটো তুলতে দিচ্ছিলো না বা ছবি তুলতে ভিডিও করতে কিছুই দেয়নি, সেই জন্য আমি বলছিলাম আর কি আর যাব না। আর এখানে দেখো সামনেটা একটু ভিউটা যেহেতু ভেতরে তুলতে দেয়নি, এখানটা বাইরে থেকে একটু মন্দিরটাকে নিয়ে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো। আমি মাকে বলছিলাম যে মা এইভাবে এইভাবে করো, কিন্তু ওখানটায় হচ্ছে প্রচুর লোকজন ছিল বলে আমার নিজেরও লজ্জা লাগছিল। আর হচ্ছে মা বলছে চল এরপর রোদেতে আর ভালো লাগছে না, দিয়ে ওই জন্য আমরা ক্রমশ এগিয়ে যেতে রইলাম। আর দেখো এখানে একদম বলতে বলতে পৌঁছে গিয়েছি। পৌঁছে গিয়ে খাবার টেবিলে একদম দেখো বসেও পড়েছি। তো মেনু ছিল, আমি আর মেনুটা দেখাতে পারিনি, মেনু ছিল কুমড়োর তরকারি আর ভাত আর ডাল। তো এখানে দেখো লাইন দিয়েছিলাম, লাইনটা দিয়েছিলাম, ভিডিওটা আগে পরে হয়ে গেছে, যাই হোক কিছু মনে করো না তোমরা ভুল ভ্রান্তি হলে। তো এখানে দেখো যখন লাইন দিয়েছিলাম তখন হচ্ছে অনেকটা বড় লম্বা লাইন ছিল। তো আমি ভাবলাম কি না, সরি সরি বন্ধুরা ভুল বলছি, এটা হচ্ছে খাবার দাবার খেয়ে এক পালি ঘুম দিয়ে আবার সন্ধেবেলাকার কুপন, মানে সকাল সন্ধে সাতটা থেকে খাওয়ান দাওয়ান হচ্ছে হচ্ছিলো তো, তো সেই কারণে আবার দুটোর থেকে আবার লাইন দেওয়া শুরু হয়েছিল আর কি। মানে কুপন দিবে সাড়ে তিনটেয়, তো দুটোর থেকে সবাই লাইন দিচ্ছিলো, তো আমরা এসেছিলাম তিনটে। তো তখন খাওয়া দাওয়া করার পর বারোটার সময় খাওয়া দাওয়া করার পর আবার আমরা লাইন দিতে চলে এসেছিলাম এখানে কুপনের জন্য, মানে রাত্রের খাবারের কুপনের জন্য, ঠিক আছে। তো সরি ওইটুকু ভুল হয়ে গেছে, কিছু মনে করো না, বলাটা ভুল হয়ে গেছে। দিয়ে ওখানে লাইন টাইন দিয়ে ওখানে একটা চ চকোবার খাচ্ছিলাম।
তো লাইন টাইন দেওয়া শেষ হয়ে যাওয়ার পর দেখো আমরা আবার রুমে চলে এসেছিলাম। দিয়ে আবার একটা ঘুম দিয়ে সন্ধেবেলায় বেরিয়ে গিয়েছি আবার বাজারের দিকে। তো সন্ধে তখন কটা বাজবে, সাড়ে পাঁচটা ছটা বাজে, ছটা পনেরো কুড়ি এরকম বাজছিলো। তো দেখো রাস্তা থেকে তোমাদেরকে ইস্কন মন্দিরের চূড়াটা একটু দেখিয়ে দিই। রাস্তা থেকে তোমরা দেখতেই পাচ্ছ ইস্কনের চূড়াটা। আর আমি, মা, বাপি তিনজন মিলেই বেরিয়ে পড়েছিলাম। তো আমাকে এই ড্রেসটাতে কীরকম লাগছে তোমরা কমেন্ট করতে ভুলো না, কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কোন ড্রেসটা। তিনটে ড্রেস পরেছি আজকে, তো পাল্টি পাল্টি সকালে, দুপুরে আর রাত্রে। তো কোন ড্রেসটাতে সব থেকে সুন্দর লাগছে আমাকে জানিও বন্ধুরা প্লিজ। আর আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য সরি। তো সন্ধেবেলায় দেখো সাতটার সময় এখানে বাইরেতে ইস্কনের মন্দিরের বাইরে নাম হরিনাম সংকীর্তন হচ্ছিল। সবাই হাত তুলে, মহারাজরা প্রভুরা সবাই হাত তুলে একটু হরিনাম সংকীর্তন করছিলেন। বাট আমার খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। বাপি আমাকে বলছিলেন যে চল অন্যদিকে চল, অন্যদিকটা ঘুরে নিই। তো আমি বলছিলাম কি না এখানটা দাঁড়াও, এনারা গোল করে দেখুন ঘুরে হরিনাম সংকীর্তন মানে এদেরও এনাও এনারাও মানে মজা হই হুল্লোড় করছেন আর কি। তো সেই জন্য আমি ছিলাম আরও বেশি করে, আমার বেশ ভালো লাগছিলো যে এই ভিউটা তো আর এখন কখন দেখা হবে, সেই জন্য আমি এখান থেকে যাইনি। আর এর মাঝে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির এখান থেকে না আর একটা ফ্যামিলি গিয়েছিল। তো ওনারা হচ্ছে ওখানেই ছিলেন, ঠিক আছে, পাশাপাশিই ছিলেন, কিন্তু অনেকক্ষণ থেকে বলছিলেন যে এখানে দেখা করার জন্য আমরা যেতে পারিনি, ঠিক আছে, বুঝতে পারছিলাম না যে কোথায় ছিলেন। তো সেই মুহূর্তে বাপির ফোনটাও সুইচড অফ হয়ে গেছে। আমি আমার ফোন থেকে ফোন করলাম, এই যে এই রুমগুলোর মধ্যে ওনারা ছিলেন। তো আমরা সবাই মিলে দেখা করতে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। যাই হোক, ছবি তোলাতুলি একটু হই হুল্লোড় আড্ডা হয়েছে আধ ঘন্টার মতো টাইম নিয়ে। তো এখান থেকে দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি। বাবি বারবার বলছিল যে দেখ আর একবার ভিতরে ঢুকবি তো চল ইস্কনটার ভিতরে, তো ইস্কনের ভিতরে ঢুকবি তো চল, আবার এখন কখন আসবো, সেই জন্য বাবি বারবার বলছিলেন যে আজকে যা দেখার দেখে নাও। তারপরে দেখো আমরা যেখানে থাকি গৌরকুটি, ওখানে চলে এসেছি। আর মাকে বলছিলাম মা আমার আমাকে একটু ভিডিও করে দাও। তো এখানটা লাইটটা ভালো ছিল না বলে অন্ধকার অন্ধকার লাগছিল, তোমরা কিছু মনে করো না। এখানেই আমি ব্লগটা শেষ করছি। Tata, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।